janaja হবে না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন যে একদা একটা মৃত ব্যক্তিকে আল্লাহর নবীর খেদমতে হাজির করা হলো। মৃত ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে একটা মৃত ব্যক্তিকে হাজির করা হলো। এখন এসে বলছে, হাজির মানে বোঝাচ্ছে যে ওই মৃত ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা পড়াইতে হবে। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এর কি কোনো rin দেনা আছে? তখন লোকেরা উত্তর দিল, হ্যাঁ, তার rin দেনা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই মৃত ব্যক্তিটার কি কোনো সম্পদ রেখে গেছে এই rin শোধ করার জন্য? তখন লোকেরা বলল যে না, এর অবশিষ্ট কোনো সম্পদ নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে এই লোকটার জানাজা আমি পড়াবো না। আল্লাহর নবী বললেন যে তোমরা এর জানাজা পড়াও, আমি এর জানাজা পড়াবো না। তখন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু বলছেন যে হে আল্লাহর রাসূল, আমি এই ব্যক্তির rin শোধ করার দায়িত্ব নিলাম। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঋণকৃত মৃত ব্যক্তির জানাজা পড়ালেন। সুবহানাল্লাহ। তার মানে এক টাকা যদি কেউ rin রেখে মারা যায়, এর জানাজা পড়ানো হবে না। এর জানাজা কারা পড়াবে? যারা তাকওয়াশীল না, তাকওয়াশীল যারা না তারা জানাজা পড়াবে, কিন্তু কোনো পরহেজগার, তাকওয়াশীল, দিনদার কোনো মানুষ তার জানাজা পড়াবে না।